আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে আপনার অনেকে আমাকে কমেন্ট করতেছেন যারা নাকি বাংলাদেশ থেকে কুয়েতে নতুন বিষয় আসতেছেন, ঠিক আছে? অনেকে বলতেছেন যে ভাই আমরা যে খাদেম ফ্রি বিষয়ে আসতেছি, ঠিক আছে, আমরা কি শুন হতে পারবো, ঠিক আছে, আমাদের এক মাস পরে হচ্ছে আপনার এই টিকিট হবে বা এক মাসের ভিতর আমরা আসতেছি, আমরা কি হতে পারবো কিনা আসলে বিষয়ে ভালো মন্দ আমি ফুল ডিটেলস হচ্ছে আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো, ঠিক আছে, জানিয়ে দেবো। আর অবশ্যই বলবো যে ভিডিওটা আপনারা নন স্কিপ করে দেখবেন, ঠিক আছে, মানে স্কিপ করে দেখবেন না, কেননা আপনাদের বোঝার সুবিধাতে, ঠিক আছে। কারণ আপনি যদি স্কিপ করে দেখেন ভাই, তাহলে কিন্তু বিষয়টা আপনি বুঝতে পারবেন না, তাই না? মানে বিষয়টা আপনি বুঝতে পারবেন না, আপনার বুঝতে সমস্যা হবে, ঠিক আছে। আর আমি অবশ্যই বলবো যদি নতুন কোনো ভিউয়ার্স আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর এটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, ঠিক আছে। তো গাইস চলুন তাহলে, অনেক পেঁচাই ফেলাইছি কথাবার্তা বলে, ঠিক আছে, আমি আর কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওটা তাহলে শুরু করি। তো হ্যালো গাইস, তো আপনারা অনেকেই আসলে বলেন যে ভাই এই কুয়েতের ভিতরে আমি আসতেছি কিংবা এক মাস পরে আসবো, দেড় মাস পরে আসবো, কিংবা আমার এক সপ্তাহ পরে হচ্ছে আমি আসবো কুয়েতে, ঠিক আছে। তো আমি আসলে কি পাবো, মানে খাদেম থেকে কি শুন ভিসা হতে পারবো? হ্যাঁ পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে মনে করেন যখন নাকি কুয়েতের সরকার আপনাকে সেই ঘোষণাটা মানে দিবে, প্রপারলি হয়ে যাবে খাদেম ফ্রি ভিসাদের জন্য, ঠিক তখনই হচ্ছে আপনার যে কফিল থাকবে, ঠিক আছে, তার হচ্ছে সেই হাউলটা আপনাকে দিতে হবে বা তার একটা সিগনেচার করতে হবে সেই পেপারে, বুঝতে পারছেন? কারণ আদারওয়াইজ কিন্তু হবে না। কারণ সে যদি আপনার সিগনেচার করে পেপারে তাহলেই হচ্ছে আপনি আসতে মানে আপনি হাউল হতে পারবেন, বুঝতে পারছেন? তাহলেই হচ্ছে আপনি হাউল হতে পারবেন, তা আর এছাড়া কিন্তু আপনি হাউল হতে পারবেন না, বুঝতে পারছেন? তো অনেকেই ভাই 10 লাখ 12 লাখ, আসলে বর্তমান যারা নাকি কুয়েতের ভিতরে খাদিম ফ্রি ভিসা নিয়ে আসতেছেন, ঠিক আছে, তারা হচ্ছে আপনার 11 লাখ 10 লাখ 12 লাখ টাকা দিয়ে আসতেছে, ঠিক আছে। এর নিচে কি মানে আমি যতটুকু দেখছি, যত মানুষ দেখছি বা শুনতেছি, ঠিক আছে, কেউ 11 বা 10-এর নিচে কেউ আসতেছে না, 10 থেকে 11 লাখের নিচে কেউ আসতেছে না, ঠিক আছে। তো এই বিষয়টা আপনি একটু ভাবেন, আপনি যদি 10-12 লাখ টাকা দিয়ে আপনি আসেন, আসার পরে যদি আপনার যদি সেই অ্যাবিলিটি থাকে তাহলে আমি বলবো আপনি হাউল যদি হওয়া যায় আপনি মানে হয়ে যান, বা আপনি যার মাধ্যমে অ্যাকচুয়ালি আসতেছেন, ঠিক আছে, অবশ্যই হতে পারবেন। যদি তার মাধ্যমে যদি আপনি আরও কিছু টাকা পয়সা দিয়ে যদি হাউল যদি আপনি পসিবল হয় তাহলে আপনি হাউল হয়ে যান, সেটা হচ্ছে আপনার জন্য বেটার, বুঝতে পারছেন? অবশ্যই সেটা আপনার অ্যাবিলিটি থাকতে হবে। আর আপনার যদি সেই অ্যাবিলিটি না থাকে, আপনি যদি বলেন যে ভাই আমি ঋণ করে আসছি বা আরও সুদ করে বা ই করে নানান কিসিমের মাধ্যমে টাকা পয়সা নিয়ে আমি মানুষের কাছ থেকে নিয়ে আসছি, ঠিক আছে, কিংবা আমি আরও হচ্ছে দেখা গেছে আমাকে এই যদি আমি হাউল হতে যাই বা ট্রান্সফার হতে যাই খাদেম থেকে শুনে, তাহলে আমাকে আরও টাকা পয়সা দেখা গেছে লোন করতে হবে, ই করতে হবে, তাহলে ভাই আমি না করব। কেননা প্রথমত হচ্ছে আপনি একেবারে কুয়েতের ভিতরে নতুন, দ্বিতীয়ত ভাই এত টাকা আপনি ইনভেস্ট করবেন, ঠিক আছে, আপনার যদি সেই দক্ষতাটা, আপনি যদি সেই জায়গায় যদি আপনি কাজটা না করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই টাকাটা কিন্তু উঠাইতে পারবেন না, বুঝতে পারছেন? আপনি কিন্তু উঠাইতে পারবেন না। কেননা ভাই প্রথমত অবস্থায় আপনাকে যে নিয়ে আনছে কোনো একটা দালালের মাধ্যমে বা কোনো একটা ব্রোকারের মাধ্যমে আপনি আসছেন, ঠিক আছে, তো আসার পরে এখন ভাই আপনাকে যদি মনে করেন দেখা গেছে 19 রে মনে করেন 21 বোঝায়, তো আপনি কিন্তু বুঝতে বাধ্য। কেন বাধ্য? কারণ আপনি ভাই কুয়েতে নতুন, কুয়েতের মানে কানুন সম্পর্কে আপনার কোনো বিন্দু পরিমাণ কোনো ধারণা নাই বলতেই চলে, ঠিক আছে, নাই বলতেই চলে। তো এর জন্য যে আপনাকে মনে করেন নানান বুজুং বাজুং বুঝায়া এইটা সেটা 19-20 বুঝায়া, ঠিক আছে, আপনার কাছ থেকে কিন্তু ভালো একটা মোটা অঙ্কের টাকা কিন্তু হাতায় নিব, এটা কিন্তু কনফার্ম, ঠিক আছে, এটা কিন্তু কনফার্ম। এটা মনে করেন এদিক থেকে সেদিকগুলো কিন্তু মিস হবে না, এটা একদম 100% কনফার্ম, ঠিক আছে। তো আমি এইটা বলবো ভাই, আপনার যদি বিশ্বস্ত কোনো লোক থাকে তাহলে ভাই আপনি হাউল হয়ে যান, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? তাহলে আপনি হাউল হয়ে যান। এই যে আমার সামনে যে দেখতেছেন এটা হচ্ছে আপনার বাংলাদেশের হচ্ছে আপনার অ্যাম্বাসি, বুঝতে পারছেন? আসলে নিজের দেশের পতাকা, বুঝছেন, আসলে আরেকটা দেশে দেখতে ভালোই লাগে, মানে টোটালি অন্যরকম একটা ফিলিংস, বুঝতে পারছেন? তো যাই হোক, আমি সামনে কথাটা বাড়াই। তো কথা হচ্ছে ভাই এটাই আসলে, বুঝতে পারছেন? তো যারা আসবেন বর্তমান বিষয়ে আপনারা আসতেছেন, যদি সেই 2 মাসের সুযোগের ভিতরে আপনি পড়েন তাহলে হচ্ছে আপনি হাউল হতে পারবেন। সেটা হচ্ছে আপনার কুফিলে যদি আপনাকে হাউল দেয় তাহলে হচ্ছে আপনি হাউল হওয়া আপনার পক্ষে পসিবল, বুঝতে পারছেন? কিন্তু অবশ্যই যে কুয়েত সরকার যে সময়ের যে ইটা দিবে, ঠিক আছে, যে ডেটটা দিবে, সেই ডেট অনুযায়ী যদি আপনি আসেন, ইভেন কি সেই ডেটের তালিকায় যদি আপনি পড়েন, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি হাউল হতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্যারা নাই, কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন? ইনশাল্লাহ আপনি হাউল হতে পারবেন। আর আমি অবশ্যই বলবো ভাই, আপনি এত টাকা দিয়ে ভিসা কিনে নিয়ে আসতেছেন, ঠিক আছে, কফিল কেমন কি আসে বিষয় ভালো মন্দ অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কেননা এতগুলো টাকা দিবেন পরবর্তীতে কিন্তু একটা ধরা খাওয়ার চান্স কিন্তু থেকেই যায়, থেকে যায় মানে থেকেই যায়, বুঝতে পারছেন? অনেক অনেক থেকে যায়। তো সেটার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই একটু কেয়ারফুলি, বুঝতে পারছেন, একটু কেয়ারফুলি চিন্তা ভাবনা করবেন। এটা হচ্ছে আমার দিক থেকে আমি সাজেশন করব, আমার অভিজ্ঞতা দিক থেকে, ঠিক আছে, বাকিটা হচ্ছে ভাই আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্তই। তো আপনারা ফুল ডিটেলসে হচ্ছে জানতে চাইছেন, তো আমি ফুল ডিটেলসে হচ্ছে আপনাদেরকে বলে দিলাম। আর কুয়েতের সমস্ত কিছু আপনারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কোনো ব্যক্তিগতভাবে যদি কোনো একটা বিষয় নিয়ে জানার ইচ্ছে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই বিষয় নিয়ে আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ফুল ডিটেলসে ইনশাআল্লাহ। তো গাইস আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।